মহিমা সম্বন্ধে আলোচনা করব। সকলে কৃপা আশীর্বাদ করবেন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে দ্বিতীয় নম্বর শ্লোকে ভাগবতের মহিমা কীর্তন করে বলা হয়েছে, ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম নির্মাৎসরণাম শতাম। অর্থাৎ সমস্ত জড়বাসনা যুক্ত ধর্মকে সম্পূর্ণরূপে বর্জন করে এই ভাগবত পুরাণ সত্যকে প্রকাশ করছে। আমরা বুঝতে পারি যে শ্রীমদ্ ভাগবতম হচ্ছে সমস্ত প্রকারের কলুষতা, জাগতিক বাসনা থেকে সম্পূর্ণরূপে বর্জিত। আর এই শ্রীমদ্ ভাগবতম হচ্ছে অমল পুরাণ, যার মধ্যে বিন্দুমাত্র মল বা জাগতিক কামনা বাসনা বা সত্য রজস তম গুণের লেশ মাত্র নেই। তাপত্রয় উন্মূলম, অর্থাৎ যা পাঠ করার মাধ্যমে জীবের তিতাব ক্লেশ সমূলে উৎপাটিত হতে পারে। এবং তার পরবর্তী শ্লোকে বলা হয়েছে, নিগম কল্পতর গলিতম ফলম। এই বেদরূপী কল্পবৃক্ষের একমাত্র সুপক্ক ফল হচ্ছে এই শ্রীমদ্ ভাগবতম। শুকমুখাৎ অমৃত দ্রব সংযুত। আর এই ভাগবত যদিও বেদরূপী বৃক্ষের একমাত্র সুপক্ক ফল, তবুও তা শ্রী শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হওয়াতে তা আরো বেশি উপাদেয় হয়েছে। শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের সপ্তম অধ্যায়ে বলা হয়েছে, অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তিযোগম অধোক্ষজে লোকস্য অজানত বিদ্যানুচক্রে সাত্বত সংহিতা। এই শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করার মাধ্যমে অচিরেই জীবের ভবরোগ রূপী অনর্থ, অন্তহীন অনর্থ উপশম হয়ে যায়। কিন্তু সাধারণ মানুষ প্রকৃতপক্ষে তা বুঝতে পারে না বা এর মহিমা সম্বন্ধে অবগত না। লোকস্থ অজানত, অর্থাৎ সাধারণ জীব এর মহিমা জানে না। বিদ্যানুচক্রের সাত্বত সংহিতা, মহামুনি বেদব্যাস এই সাত্বত সংহিতা প্রকাশ করেন। এই ভাগবত এতই মাহাত্ম্যপূর্ণ যে যস্যাম বৈ শ্রীমানয়াম কৃষ্ণে পরম পুরুষে, যে ভাগবত কথা বৈদিক শাস্ত্র শ্রবণ করার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির উৎপদ্যতে অংশ, অর্থাৎ তৎক্ষণাৎ ভক্তির উৎপত্তি হয় এবং লোক শোক মোহ ভয় অপহা, যার ফলে সমস্ত প্রকারের জাগতিক শোক মোহ ভয় তৎক্ষণাৎ অবগত হয়ে যায়। শ্রীমদ্ ভাগবতমের দ্বাদশ স্কন্ধ, শ্রীমৎ শাস্ত্রে আরো বলা, শ্রীমদ্ ভাগবতমের দ্বাদশ স্কন্ধে 13 অধ্যায় 18 নং শ্লোকে বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবতম অমলম, শ্রীমদ্ ভাগবতম পুরাণম অমলম যৎ বৈষ্ণবানাম প্রিয়ম। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতম হচ্ছে অমল পুরাণ, যার মধ্যে বিন্দু মাত্র মলিনতা নেই, এবং যৎ বৈষ্ণবানাম প্রিয়ম, যা হচ্ছে ভক্তদের অতীব প্রিয়। এবং শ্রীমদ্ ভাগবতকে সমস্ত বেদান্ত সূত্রের সার বলে আখ্যায়িত করা হয়।
এই শ্রীমদ্ ভাগবতম ব্যাসদেব 4 বেদ, 108 উপনিষদ, 18টি, 108 উপনিষদ, 18টি পুরাণ কে তার সার করার জন্য তিনি বেদান্ত সূত্র রচনা করেছেন। কিন্তু সেই সূত্রটা দুর্বোধ্য হয়ে যায়। তখন এই বেদান্ত সূত্রের সারস্বরূপ তিনি এই শ্রীমদ্ ভাগবতম রচনা করেন। অথ ইয়ম ব্রহ্মসূত্রানাম ব্রহ্মার্থ বিনির্ণয়, এবং সমস্ত বেদ বেদান্তের সিদ্ধান্ত এবং সার এই শ্রীমদ্ ভাগবতেই সংগৃহীত হয়েছে। বেদ ওই বেদই সর্ববেদই সর্ববেদ ইতিহাসনম সারম সারম সমুদ্ধৃতম সমুদ্ধৃতম সর্ববেদান্ত সারম শ্রীমদ্ ভাগবতম ঈশ্বতে। শ্রীমদ্ ভাগবতকে সমস্ত বেদান্ত সূত্রের সিদ্ধান্ত বলে নিরূপিত করা হয়েছে। তাতে আরো বলা হয়েছে, তৎ রসামৃত তৃপ্তস্য ন অন্যত্র শ্বেত রতি কচিত। যে এই রসের প্রতি একবার আকৃষ্ট হয়ে যায়, এই জাগতিক এই সারা জগতের ভৌতিক রস তাকে রসের প্রতি সে বিতৃষ্ণ হয়ে যায়। এই জাগতিক রস আর তাকে আকৃষ্ট করতে পারে না। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় 25 অধ্যায়ের 150 নং শ্লোকে বলা হয়েছে, কৃষ্ণ ভক্তি রসস্বরূপ শ্রী ভাগবত তাতে বেদ শাস্ত্র হইতে পরম মহত। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতম হচ্ছে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তির উৎকর্ষ স্বরূপ এবং তাতে বেদ শাস্ত্র হইতে পরম মহত। সমস্ত বেদ উপনিষদের সার হচ্ছে, সমস্ত বেদ উপনিষদের ঊর্ধ্বে হচ্ছে এই শ্রীমদ্ ভাগবতম। শ্রী চৈতন্য চরিতামৃতে আরো বলা হয়েছে, চারি বেদ দধি ভাগবত নবনীত মথিলেন শোকে খাইলেন পরীক্ষিত। এই চারটা বেদ হচ্ছে দধি এবং তার নবনী হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত, এবং যা মন্থন করেছেন শুকদেব গোস্বামী এবং যা সেবা করে তৃপ্ত হয়েছেন পরীক্ষিত মহারাজ। শাস্ত্রে বলা হয়েছে, ভাগবত যে না জানে সে যমন সম, তারও শাস্তি আছে জন্মে জন্মে প্রভু যম। অর্থাৎ যে এই ভাগবতকে তার জীবনে গ্রহণ করেনি সে যমন থেকে উৎকৃষ্ট হতে পারে না এবং যমরাজ অবশ্যই জন্ম জন্মান্তরে তাকে নরকে শাস্তি প্রদান করবেন। তমাদিদেবম করুণানিধানম তমাল বর্ণম শ্বেতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবৎ স্বরূপম।
অর্থাৎ শ্রীমদ্ ভাগবতকে বলা হচ্ছে তম আদি দেবম। হে শ্রীমদ্ ভাগবত প্রভু, আপনি হচ্ছেন সেই অনাদির আদি গোবিন্দ, যিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ, এবং আপনি হচ্ছেন করুণা নিধানম। আপনি করুণা সাগর, করুণা সিন্ধু আপনি এই জগতে বয়ে নিয়ে এসেছেন। তমাল বর্ণম, আপনি তমাল বর্ণ ধারণ করে এসেছেন। সুহিত অবতারম, আপনি এই জগতে সুহিত অবতার, করুণার অবতার হয়ে এসেছেন। সত্য ত্রেতা দ্বাপরে ভগবান যোগাবতার হয়ে এসেছেন, কিন্তু কলিযুগে তিনি যোগাবতার হয়ে আসেন না। কারণ যোগাবতারের হাতে সাধুরা রক্ষা পায়, কিন্তু অসাধুরা বিনাশপ্রাপ্ত হয়। যেহেতু কলিযুগের, কিন্তু কলিযুগের তো সকলেই পশুর, তাই আপনি পূর্ণাবতার হয়ে এসে এই সমস্ত পশুদের আপনি উদ্ধার করার জন্য আপনি এই জগতে পূর্ণাবতার হয়ে এসেছেন। কিন্তু আর এই অপার সংসার সমুদ্র, আর এই অপার সংসার সমুদ্রে অপার সংসার সমুদ্রে দ্বীপ অনন্তকাল ধরে পাড়ি দিতে, সমুদ্র পাড়ি দিতে ব্যর্থ হচ্ছে, কিন্তু পাড়ি দিতে ব্যর্থ হচ্ছে, কিন্তু আপনি আপনার কিন্তু সেই অপার সংসার সমুদ্রের মধ্যে যারা আপনার শরণ গ্রহণ করবেন, যারা আপনার শরণ করবেন তাদের আপনি, তাদের যারা আপনার শরণ গ্রহণ করবে তাদের আপনি আপনার আশ্রয় স্বরূপে সেতু হয়ে এই ভবসাগর, এই অপার সংসার সমুদ্র পাড়ি দিবেন। তাই শ্রীমদ্ ভাগবতকে বলা হয় অপার সংসার সমুদ্র সেতু। শাস্ত্রে আরো বলা হয়েছে সর্বশাস্ত্রাব্দি প্রিয় সর্ববেদ এক সৎফলম। অর্থাৎ সমস্ত শাস্ত্রকে তুলনা করা হয়েছে, সমস্ত শাস্ত্রকে তুলনা করা হয়েছে অবধি অর্থাৎ সমুদ্রের সাথে, কিন্তু সমুদ্রের সাথে তুলনা করা হলেও এই ভাগবত সমুদ্র মন্থন করার পর অমৃত স্বরূপ। সর্বশাস্ত্রাব্দি প্রিয়স, প্রিয়স মানে অমৃত। সর্ববেদ এক সৎফল, সমস্ত বেদকে তুলনা করা হয়েছে এই কল্পবৃক্ষের সাথে, কিন্তু তার একমাত্র সুপক্ষ ফল হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভাগবতম। সর্বসিদ্ধান্ত রত্নাঢ্য, এবং সর্বসিদ্ধান্তের রত্নমণি হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত। তাই শ্রীমদ্ ভাগবতকে বলা হয় সিদ্ধান্ত শাস্ত্র। সর্বলোক এক দিকপদ, সমস্ত লোককে একটা মাত্র দিক প্রদান করছে। কারণ বহু শাস্ত্রে বহু বাক্যে চিত্তে ভ্রম হয়, তা ইহা হইতে শ্রেষ্ঠ সাধন না হয় নিশ্চয়।
অর্থাৎ বহু শাস্ত্রে বিভিন্নমুখী বাক্যের দ্বারা আমাদের চিত্ত বিভ্রান্ত হয়ে যায়, কিন্তু আর এই বিভ্রান্তজনক অবস্থার কারণে আমরা আমাদের শ্রেষ্ঠ সাধন অর্থাৎ আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি না। কিন্তু এই শ্রীমদ্ ভাগবতী হচ্ছে একমাত্র শাস্ত্র, সর্বলোক একদিক পদ, যা সমস্ত লোককে একটা মাত্র দিক প্রদান করছে। আদি মধ্যে অন্তে একই তত্ত্ব কয়, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ ভক্তি নিষ্কাম অক্ষর অভয়। ভাগবতের আদিতে মধ্যে অন্তে একমাত্র কৃষ্ণ এবং কৃষ্ণ ভক্তির কথাই বলা হচ্ছে, আর তাছাড়া অন্য কিছু নয়। যেহেতু একমাত্র ভক্তির কথাই বলা হচ্ছে, তাই শ্রীমদ্ ভাগবত হচ্ছে সর্বভাগবত প্রাণ, যা অর্থাৎ সমস্ত ভাগবতের প্রাণ হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত। ঠিক যেমন জল ছাড়া মাছ বাঁচতে পারে না, ঠিক তেমন একইভাবে শ্রীমদ্ ভাগবতকে ছাড়া ভক্ত বাঁচতে পারে না কিংবা ভক্তের ভক্তি বাঁচতে পারে না। হে শ্রীমদ্ ভাগবত প্রভু, কেন আপনি এই জড় জগতে গ্রন্থ অবতার রূপে এসেছেন? কলিধ্বন্ত উদিত আদিত্য, এই কলিযুগের ঘোর অন্ধকার দূর করে অন্ধকারাচ্ছন্ন জীবদেরকে আলোর পথ দিতে, আলো প্রদর্শন করতে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে শ্রীমদ্ ভাগবত রূপে অবতীর্ণ হয়েছেন। শাস্ত্রে বলা হয়েছে, নিম্ন গানাম যথা গঙ্গা, দেবানাম অচ্যুত যথা, বৈষ্ণবানাম যথা শম্ভু, পুনানানাম ইদম তত। অর্থাৎ ঠিক যেমন সমস্ত নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, সমস্ত দেবতাদের মধ্যে অচ্যুত পরমেশ্বর ভগবান শ্রেষ্ঠ, সমস্ত বৈষ্ণবদের মধ্যে যেমন শিব শ্রেষ্ঠ, তেমন একইভাবে সমস্ত গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভাগবত শ্রেষ্ঠ। এটা শুধু শাস্ত্রের মত নয়, এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম। এই শ্রীমদ্ ভাগবত হচ্ছে অমল পুরাণ, যা শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে স্বয়ং স্বীকৃতি দিয়ে গিয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম, এটাই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মত। তত্র আদর না পর, আর এর থেকে আদরের কোনো বিষয়বস্তু ভগবানের ভক্তদের জগতে আর হবে না। মদেক বন্ধু মৎসঙ্গী মদ্গুরু মন মহাধনা মন নিস্তারক মদ্ভাগ্য মদ আনন্দ মদস্তুতে। অর্থাৎ মত এক বন্ধু, আমার একমাত্র বন্ধু হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত। মত এক সঙ্গী, আমার একমাত্র সঙ্গী হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত। মদ্গুরু, আমার একমাত্র গুরু হচ্ছে শ্রীমদ্ ভাগবত। মন মহাধনা, আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত। মন নিস্তারক, আমার একমাত্র উদ্ধারকারী এই শ্রীমৎ, আমার একমাত্র উদ্ধারকারী এই শ্রীমদ্ ভাগবত আমাকে এই সংসার মহাভয় থেকে উদ্ধার করবেন।
আমাকে উদ্ধার করবেন। এবং মদ ভাগ্য, আমার আমার এই জীবনে যদি আমি ভাগ্যক্রমে কোনো কিছু পেয়ে থাকি সেটা হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত। আর মদ আনন্দ, এবং আমার জীবনে আনন্দের যদি কোনো বিষয়বস্তু থাকে সেটা হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত। তাই আমি এই শ্রীমদ্ ভাগবতকে বারবার নমস্কার করি যে তিনি আমার জীবনে অহেতুকী কৃপা করে এসেছেন। অসাধু সাধুতা দায়ীন অতি নিচ্চ তকরহ ন মুঞ্চ ন মুঞ্চ কদাচিন মাম প্রেম নারিত কণ্ঠস্ফুরহ। শ্রীল সনাতন গোস্বামী পাদ বলেছেন, হে ভাগবত প্রভু, আপনি আপনি অসাধুকে সাধুত্ব প্রদান করেন। আপনি সবচেয়ে নিচু রৈরবের কীটকেও বৈকুণ্ঠ লোকে উত্তীর্ণ করতে পারেন। তাই কৃপা করে আপনি আমাকে কখনো ত্যাগ করবেন না। এই আশীর্বাদ করুন যাতে আপনি আমার হৃদয়ে সর্বদা প্রকাশিত হয়ে আমার কণ্ঠে এবং আমার জিহ্বায় স্ফুরিত হন, উচ্চারিত হন। শ্রীল সনাতন গোস্বামী পাদ তার শ্রীকৃষ্ণ লীলা স্তবে তিনি আরো বলেছেন, পরমানন্দ পাঠয় প্রেম বর্ষে অক্ষরায়তে, অর্থাৎ যে গ্রন্থ পাঠ করার মাধ্যমে পরম আনন্দ লাভ হয় এবং যে গ্রন্থের প্রত্যেকটা অক্ষর কৃষ্ণ প্রেম বর্ষণ করে আমাদের হৃদ আকাশে। সর্বদা সর্বসেব্যয়া শ্রীকৃষ্ণায় নমস্তুতে। এবং আমি সদা সর্বদা আমি সদা সর্বদা শ্রীকৃষ্ণের সেই স্বরূপ, সেই করুণার স্বরূপ শ্রীমদ্ ভাগবত প্রভুকে সেবা করার অভিলাষ করি। পরিশেষে বলা যায়, পরীক্ষিত মহারাজকে ভগবান দুই ভাবে রক্ষা করেছিলেন। প্রথমে একবার তিনি তাকে সাক্ষাৎ রূপে জন্মের সময় রক্ষা করেছিলেন এবং পরবর্তীতে তাকে তার মৃত্যুর সময় ভাগবত রূপে তিনি রক্ষা করেছিলেন। সাক্ষাৎ রূপে রক্ষা করার ফলস্বরূপ পরীক্ষিত মহারাজ এই জড়জগতের রাজ্য লাভ করেছিলেন, প্রাপ্ত হয়েছিলেন এবং ভাগবত রূপে রক্ষিত হওয়ার ফলস্বরূপ পরীক্ষিত মহারাজ এই ভগবানের বৈকুণ্ঠ ভগবানের ভগবানের রাজ্য অর্থাৎ বৈকুণ্ঠ লোক লাভ করেন। নিঃসন্দেহেই এই জড়জগতের থেকে ভগবানের লোক অর্থাৎ বৈকুণ্ঠ লোক অর্থাৎ বৈকুণ্ঠ ধাম অনন্ত কোটি গুণে শ্রেষ্ঠতর। তাই আমরা দেখতে পাই যে ভগবানের সাক্ষাৎ রূপ থেকে ভগবানের এই শ্রীমদ্ ভাগবতম রূপটা হচ্ছে অধিক অধিক এবং অধিকতর করুণাময়। তো আমার কোনো ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আপনাদের যদি কোনো মন্তব্য থাকে হ্যান্ড রেইজ করে আপনারা করতে পারেন। হ্যান্ড রেইজ করে ইতিমধ্যে অনেকেই কমেন্ট করেছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার ক্লাস হয়েছে। চন্দন সূত্রধর প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম সাগর বৈষ্ণবের চরণে। মাতাজি অনর্গল ভাবে এত সুন্দর মানে প্রবচন দিয়েছেন, আর এতগুলো শ্লোকের উদাহরণ এবং কি ব্যাখ্যা টেনেছেন, মানে অতুলনীয়। এটা মানে সহজে মনে হয় না যে সম্ভব। অনেক অনেক স্টাডি করতে হয়েছে মাতাজিকে। আর যেহেতু ক্লাসটা রেকর্ড হয়েছে, মনে হয় গ্রুপে দিলে পরে একটু ভালো হতো, মানে ইনফরমেশনগুলা নোট করতে পারতাম। খুব খুব সুন্দর হয়েছে মাতাজি, মানে প্রভুপাদ বা গুরুবর্গে ভগবানের অনেক কৃপা ছিল বিধায় বলতে পারছে। রেকর্ডিং ক্লাসটা একটু গ্রুপে দিলে পরে প্রভু আমরা উপকৃত হতাম, বিশেষ করে আমি।
রেকর্ড করা হয়েছে, গ্রুপে দেওয়া হবে।
জি প্রভু, দিয়ে দিন। দণ্ডবত প্রণাম সকল।
রাকেশ কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। আমি অর্চন করছিলাম আর অবন্তিকা মাতাজির ভাগবত শ্রবণ করছিলাম। তো ভগবান ভাগবতম, তো ভাগবত অর্চনকে ভাগবত শ্রবণ, আর অবন্তিকার মুখে ভাগবত শ্রবণ, সে দীর্ঘদিন যাবৎ জুমে হ্যাঁ অপারেট করছে এবং ভাগবত শ্রবণ করছে আর অনেক হ্যাঁ অনুশীলন করেছে, দুটো মিলিয়ে আমি তো অবাক হয়ে গেছি যে আসলে মনে হচ্ছে যে কোনো দীর্ঘদিন যাবৎ হয়তো সে ভাগবত প্রবচন প্রদান করেন, এরকম একজন কেউ ভাগবত প্রবচন করছে। তো খুব ভালো লাগছে। হ্যাঁ, তো অবন্তিকার ভবিষ্যৎ ভাগবত পাঠক হিসাবে অনেক উজ্জ্বল করতে পারবে, এটা আমার বিশ্বাস। এবং আমি বিশ্বাস অনুরোধ রাখব যেন এরকম ভাবে যেন সে চালিয়ে যায়, 10 মিনিটের জন্য নয়।
হরি বল।
এখন বিভিন্ন প্রোগ্রামগুলিতে এবং বিশেষ করে আমাদের জুমে যে পাঠ দেওয়া হয় সেই পাঠে সে অংশগ্রহণ করতে পারবে এবং সবাইকে প্রবচনের মাধ্যমে হ্যাঁ কৃষ্ণ ভক্তির উন্মেষ ঘটাতে পারবে। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ অমল প্রণত শ্রীমদ্ ভাগবতম কি জয়, অবন্তিকা মাতাজি কি জয়।
হরি বল। অনেক অনেক ধন্যবাদ।
রাকেশ কৃষ্ণ প্রভু, অনেক উৎসাহ ব্যঞ্জক মন্তব্য করার জন্য। অনেকেই চ্যাট বক্সে মন্তব্য করেছেন, সেটাও আমরা নিব। এবং যদি কেউ কমেন্ট করতে চান তাও আপনারা করতে পারেন।
হরে কৃষ্ণ মাতাজি, আপনার শ্রী চরণ কমলে আমার দণ্ডবত প্রণাম। অনেক সুন্দর, অতুলনীয়, অপূর্ব প্রবচন হয়েছে, অসাধারণ। মানে এর জন্য আপনাকে অনেক স্টাডি করতে হয়েছে, অনেক স্টাডি করতে হয়েছে, আপনার প্রবচনের মাধ্যমে সেটা বোঝা যাচ্ছে। মানে অনেক পরিশ্রম করতে হয়েছে, সত্যি কথা। মানে খুব সুন্দর হয়েছে। মানে আমার তো এখন যে প্রভু বললেন যে ভাগবত পাঠক হিসাবে আপনি একদম প্রিপেয়ার, মানে একদম তৈরি। মানে আপনি যে কোনো সময় যেখানে আপনি পাঠ করতে বলবেন সেখানেই পাঠ করতে পারবেন। অসাধারণ হয়েছে। আশা রাখছি আপনার শ্রীমুখ থেকে আবার <clears throat> আমরা ভাগবত ভাগবত পাঠ শুনতে পারবো। খুব সুন্দর হয়েছে মাতাজি, অসাধারণ। হরে কৃষ্ণ, প্রণাম।
হরি বল। নতুন ভাগবত পাঠক কি জয়। দিব্য কিশোরী মাতাজি।
হরে কৃষ্ণ। জুমের সকল বৈষ্ণব বৈষ্ণবীর চরণে আমার প্রণাম। আজকের আসলে ক্লাসটা শুনে আমার মনে হচ্ছে যে আমি আগে ভাবতাম যে আমি ভালোই তো জুমে কথা বলতে পারি, হ্যাঁ, ভালোই তো অন্যের সামনে কথা বলতে পারি, এরকম নিজের মনে একটা কিছু হইলেও একটু মনে হইতো যে হ্যাঁ কথা বলতে পারি, কিছু কৃষ্ণ কথা বলতে না পারলেও, কেউ বুঝাইতে না পারলেও। কিন্তু আজকে পাঠের পরে মনে হলো যে না, আমার এগুলা আগে কথা বলতাম না, এগুলা হয়তো শিয়ালের ডাক ডাকতাম। আজকে আমার মনে হইতেছে যে আমি আসলে কোনো কৃষ্ণ কথা তো বলতেই পারতাম না, হয়তো শিয়ালের ডাক ছাড়া আর কিছু না। তো আমার আজকে মনে হলো যে আমি মনে হয় না যে এরকম কথা আমি জীবনে বলতে পারবো। তো আমি নিজের আসলে সংশোধনের জন্য আজকে ক্লাসটা শোনা আমার খুব প্রয়োজন ছিল। আমি এখান থেকে আমার নিজের একটু সংশোধন করতে পারবো। এখন একটু কথা বলতে আমি একটু ভেবেচিন্তে কথা বলা লাগবে যে না, আমি যা বলি ওটা ছিল শিয়ালের ডাক, এরকম কথা বললে বলতে হবে এরকম কথা যে যেখানে শাস্ত্রে প্রমাণ আছে, যেখানে যুক্তি আছে। হরে কৃষ্ণ। অবন্তিকা মাতাজির চরণে প্রণাম। সেই মাতা হিসাবে অনেক আশীর্বাদ চাইতেছি, এই আর কি। হরে কৃষ্ণ।
হরি বল। অনেক ধন্যবাদ মাতাজিকে। এই মন্তব্য শুনে তো আমাদের অনেক উৎসাহ বাড়ছে।
হরে কৃষ্ণ।
স্নেহময়ী মাতাজি, আমি মাতাজিকে দিব, এরপরে স্নেহময়ী মাতাজি আপনাকে দিব।
প্রণাম।
ঠিক আছে।
প্রণাম।
অবন্তিকা মাতাজি, মানে মাতাজি নেওয়া উচিত যে কে কিভাবে গড়ে তোলা উচিত। এটা একটা জাগতিক পড়াশোনার পাশাপাশি আমাদের পারমার্থিকভাবে ভাবে উন্নত করা উচিত।
সাউন্ড ক্লিয়ার আসছে না, আপনি ভিডিওটা অফ করে নেবেন কিনা?
এই যে সম্পর্কে এত সুন্দর।
সাউন্ডটা ক্লিয়ার আসছে না, আপনি ভিডিওটা কি একটু ই করে নেবেন কিনা, অফ করে নেবেন কিনা? সাউন্ডটা একটু বেজে বেজে আসতেছে, আপনি ভিডিওটা অফ করে মন্তব্য করুন, তারপরে আমরা অন করুন। মনোহর গোপিকা মাতাজি কি আছে না লিভ হয়ে গেছে? মাতাজি মনে হয় লিভ হয়ে গেছে। ওকে, আমরা পরে শুনি। তখন স্নেহময়ী গোপিকা মাতাজি, মাতাজি এখানে আগে হাত হচ্ছে কিন্তু।
হরে কৃষ্ণ, হরি বল। প্রথমেই জানাই জুমকে অশেষ কৃতজ্ঞতা। জুমকে আগে কৃতজ্ঞতা জানিয়ে নিলাম যে জুম যদি না থাকতো, আমি তো কালকে পরশুদিনই বলেছিলাম যে তাহলে আমরা এই সমস্ত কিছু ঘটাইতেই পারতাম না। আজকে কি ঘটে গেল, এই ঘটনার ঘন ঘটা, নাহি বর্ণনার ছটা, অন্তরে অতৃপ্তি রবে, মনে সাঙ্গ করে মনে হবে শেষ হয়েও হইল না শেষ, শেষ হইল না শেষ।
শেষ না হইলে শেষ।
এই যে রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে বুঝতে পারছিলেন সেই সময় সেই কবিতা কিভাবে লিখে গেছেন, যে আজকে যেটা অবন্তিকা ঘটিয়ে দিল যে আমাদের ভিতরে যে প্রতিভা আছে, লুকায়িত প্রতিভা, এই প্রতিভাগুলো বিকশিত করার জন্য জুমকে ধন্যবাদ। সেই জুম যদি না থাকতো আমরা তো জানতামই না যে এত স্টাডি করে এত সুন্দরভাবে স্টাডি খালি করলেই হবে না, স্টাডি করে এটা যে বলার মতো, ভাষায় প্রকাশ করার মতো দক্ষতা এটা অর্জন করেছে অবন্তিকা। সেজন্য অবন্তিকাকে, ছোট মানুষ, ওরে হাজার হাজার স্নেহ ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল দিয়ে ওকে ধন্যবাদ জানাই। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। মনে হয় যে কেন 10 মিনিট, কেন 30 মিনিট হলো না। আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর ও মানে একটার পর একটা গুছায় প্রত্যেক ইয়ে থেকে ভাগবত। আমি তো ভাগবত নিয়ে বসছিলাম, এই যে নিয়ে বসছিলাম যে আমি দেখি বাই করি আমি কোনটা পড়তেছে, বাবা আমি উল্টা কুলি পাইতেছি না।
প্রথম খণ্ড নিছি, প্রথম স্কন্ধ উল্টা কুল পাইতেছে না, কি করি কি করি। পরে ভাগবত প্রণাম করে রেখে দিয়ে বললাম যে থাক, অবন্তিকার মুখ নিঃসৃত কথাগুলি মনে হয় অনেক সুন্দর হইতেছে, শুনি। ভাগবত তো আমার সঙ্গে সাথে থাকলোই। অনেক ভালো হয়েছে অবন্তিকা, তুমি এইভাবে আমাদের অনুপ্রেরণা দিও, জাগরিত করো সবার ভিতরে, যার যার ভিতরে যে কথা আছে সবাই যেন বলতে পারে। হরে বল, হরে কৃষ্ণ।
আপনার মন্তব্য কম সুন্দর হয় নাই মাতাজি।
হ্যাঁ, মন্তব্য
আপনার মন্তব্য পুরো সবাই মন্তব্য শুরু করবে, এত সুন্দর করে মন্তব্য করেছেন।
নাকি
হ্যাঁ।
বলবোই তো, সবার ভিতর তো আমি বললাম যে লুকায়িত প্রতিভা আছে, কেউ প্রকাশ করে কেউ করে না, কিন্তু এখন করতে হবে জুমের মাধ্যমে। আমার মনে হয় এটা চালু হয়েছে, এটা যেন অনন্তকাল ধরে চলে এবং সবাই যেন কম বেশি কিছু বলতে পারে, বলতে পারবে, সবাই পারবে।
জয় নিয়ময়ী গোপিকা মাতাজি কি জয়।
হরে কৃষ্ণ, হরি বল।
তপমূর্তি মাতাজি, মনোহর গোপিকা মাতাজি লিভ করেছিলেন, জয়েন করেছেন কিনা জানি না।
হরে কৃষ্ণ।
জয়েন করলে আপনি জয়েন করলে আপনি হ্যান্ড রেজ করবেন মনোহর।
সর্বপ্রথমে অবন্তিকা মাতাজিকে আমার প্রণাম। মাতাজি এত সুন্দর করে ভাগবতের সম্বন্ধে আমাদেরকে ব্যাখ্যা দিয়েছেন যে মানে অনেক কিছুই জানা ছিল না, নতুন করে ভাগবত সম্বন্ধে আরো অনেক কিছু জানলাম। তো আমার একটা কথাই মনে পড়ে যে ছিল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ যখন ভক্তি জীবনে আসছে বা যখন শ্রীল প্রভুপাদ তাকে কৃপা করেছেন, তো অনেকেই অনেক গুরুবর্গরা বা হয়তো বা অনেক অনেক।